রাস্তার ধারে সিগারেট বিক্রি করতেন এক সময়। এক ঘটনায় পুরো পাল্টে যায় এই সুপারস্টারের জীবন। রাস্তার ধারে সিগারেট, কখনো থিয়েটারের বাইরে চীনাবাদাম, এইসব বিক্রি করেই কোনো ক্রমে টেনে টুনে সংসার চলতো এক তরুণের। হঠাৎ করেই এক নায়কের চোখে পড়ে গেলেন তিনি, হয়ে গেলেন অভিনেতা। ভাবছেন কোনো সিনেমার গল্প? এই ঘটনা একেবারেই বাস্তব। বলিউডের এক জনপ্রিয় নায়কের জীবনের গল্প। অভাব থেকে উঠে এসে ভয়ঙ্কর সংগ্রাম করে নিজেকে অভিনয় জগতে প্রতিষ্ঠা করেছেন জ্যাকি শ্রফ। একসময় স্কুলের ফি বাবদ টাকাও ছিল না এই অভিনেতার। আবার কখনো তিনি একটি কাপড়ের দোকানেও কাজ করতেন। জ্যাকি শ্রফকে প্রথমবার সিনেমায় সুযোগ করে দিয়েছিলেন ইন্ডাস্ট্রির অন্য এক তারকা দেব আনন্দ। কিভাবে দেব আনন্দের সাহায্যে অভিনয়ের সুযোগ পেলেন জ্যাকি শ্রফ? একবার দেবানন্দ গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন, পথে তার চোখে পড়ে জ্যাকি শ্রফের ওপর। নোংরা শার্ট এবং ছেঁড়া জিন্স পরা সিগারেট বিক্রি করছিলেন। তরুণ জ্যাকিকে দেখে দেবানন্দ তাকে একটি ছবিতে অভিনয়ের প্রস্তাব দেন। 1983 সালে স্বামী দাদা ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ পান জ্যাকি। এই ছবিতে মাত্র 16 মিনিটের একটি দৃশ্যে অভিনয় করেছিলেন জ্যাকি। এই ছবি থেকে খুব একটা পরিচিতি পাননি তিনি, তবে সিনে জগতে তার জয়যাত্রা শুরু হয়ে যায়। 1983 সালের সুপারহিট ছবি হিরোতে তাকে প্রথম নায়ক হিসেবে দেখা যায়। এই ছবিতে তার বেশ জনপ্রিয়তা হয়। এছাড়া এই ছবির মাধ্যমেই তিনি রাতারাতি তারকা বনে যান। এই অভিনেতাকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন।